কেউ যদি চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারামবোর্ড, তাস, গেমস এসব খেলায় অংশগ্রহণ করে, সে তার হাতকে শুয়োরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। শোনেন, জাবের বলছে, আল্লাহর নবী, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, 9 জন। আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে। ওয়াকরাহ আন উজাব্বেজা মিসলাহা ও মিসলাহন্না, আমি এটা অপছন্দ করলাম যে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করি। আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। আল্লাহর নবী, আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। এক, লেতুয়াল্লেমা হন্না, আমার বউ যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে, ছেলে মেয়েকে মায়ে শিখিয়ে দিবে। দুই, বলে তুয়ার দেবা হন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। তোমার মা শিষ্টাচার কি জিনিস সেটাই জানে না। তোমার মাকে জিজ্ঞাসা করে দেখো আজকে গিয়ে, তোমার মা তোমার এই বাপের দাদার সংসারে এসে জীবনে কোনোদিন বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করেছে? জীবনে কোনোদিন জানালাটা বন্ধ করার সময় বিসমিল্লাহ বলেছে? তুমি তো মনে করছো যে আমার মা ভালো শিক্ষিত, তোমার মা একটা বেঢঙ্গা মহিলা, তোমার মা একটা বেঢঙ্গা মহিলা। ছোট ব্লাউজ পরে, ছোট হাতের পেট পিট দেখিয়ে ছোট ব্লাউজ পরে শাড়ি পরে জাতির সামনে ঘুরে বেড়ায়। আর তোমার মা তো ভোটে দাঁড়িয়েছে, নির্বাচন করে, তোমার মতো ওই ব্যাংকে চাকরি করে, ম্যানেজারের ধাক্কা খায়। তোমার মা তো হাই স্কুলের হেডমাস্টারই করে, প্রাইমারি স্কুলের শিক্ষিকা, 2 মাস 3 মাস পর পর প্রশিক্ষণে যায়, আরও পুরুষের সাথে বসে বসে গল্প করে। তোমার মা নাকি পরহেজগার মহিলা। ধর্ম পাগল হয়ে গেছে, তোমার মা লজ্জা বেচে খেয়েছে, তোমার মা লজ্জা বেচে খেয়েছে। ধর্ম তোমার মায়ের কাছে পাগল হয়ে গেছে, তোমার মা নাকি লজ্জা বেচে খেয়েছে। জোর করে তোমার মাকে ধর্ম মানতে নিষেধ করো, এটা ধর্ম নয়। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। তোমার মা বোরখা পরে থাকে এ কথাই ঠিক, তোমার মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এ কথাই ঠিক, তোমার মা প্রেমের গল্প করে এ কথাও ঠিক। তোমার মা লজ্জা বেচে খেয়েছে।
এটা ধর্ম নয়, এটা ইসলাম নয়, এটা শিষ্টাচার নয়। প্রায় মানুষের হাতে, যত মানুষের হাতে বড় মোবাইল আছে, হাজারে 999 জন পুরুষ নারী এই মোবাইলে জেনা করে। এই মোবাইলের অপর নাম হলো জেনা, এই মোবাইলের অপর নাম হলো নিশা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইনানে জেনা হুমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, লোজনানে জেনা হল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, অলিয়াত জেনা হাল মাৎস, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, আর রিজল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা, জেনাল কাল তাতমানাতাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনা নসুক, জিবার জেনা হচ্ছে কথা বলা। এগুলো সব জেনা। আর প্রায় হাজারে 999 মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে। তোমার বাপ যখন থাকে না তখন তোমার মাও এই মোবাইল নিয়ে ব্যস্ত আছে, আর তোমার বাপ তো টুপি মাথায় দিয়ে দোকানে বসে আছে, দোকানে ল্যাংটা মেয়ে নাচে। তোমার বাপ নাকি তিনবার হজ করেছে, উমরা তো প্রতি বছর করে। তো বলো তাহলে কিভাবে এরকম হলো? আল্লাহ রসুল বলছেন এর ফলে ইলম বিদ্যা উঠে যাবে, ওয়ানজলাল জাহাল, মূর্খতা বেড়ে যাবে। তো কথা তো উল্টা হয়ে গেছে মনে হচ্ছে, নওয়াজুবিল্লাহ। আল্লাহ রসুল তো আর মিথ্যা কথা বলবেন না। কেন কেন মিথ্যা মনে হচ্ছে আব্দুর রাজ্জাক সাহেব? 20 বছর পূর্বে আটমুল গ্রামে যত শিক্ষিত মানুষ ছিল, বুঝতে পারলাম না। কেন তুমি বুঝতে পারলে না? আমার তো একটা উদাহরণ তোমার দিনের মতো জানা আছে, সেটা হিসাবে তো বুঝে নেওয়া দরকার। এই যে শিবগঞ্জ থানার শিবগঞ্জ উপজেলার একটা খুব মেধাবী ছেলে লন্ডন থেকে পড়ে এসেছে, পিজি হাসপাতালের ডাক্তার, 3 লক্ষ টাকা মাসে বেতন। সেদিন গ্রামের বাড়ি এসেছিল, গ্রামের বাড়ি এসে গাড়ি থেকে নামলো, তো দেখা গেল দাড়ি চাঁচা আছে, গলায় টাই আছে, প্যান্টটা টাকনুর নিচে আছে, হাতে সিগারেট আছে। এইভাবে গাড়ি থেকে নামলো। কিছুক্ষণ পরে দেখা গেল গাড়ি থেকে বৌমা নামলো, গায়ে হালকা হালকা কাপড় আছে। কিছুক্ষণ পরে দেখা গেল যে নাতনি ছেলের ঘরের মেয়ে গাড়ি থেকে নামলো, গায়ে কোনো তেমন কাপড় নেই। কিছুক্ষণ পরে দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে। আপনি বলেন যেটা আমার শিক্ষিত ছেলে, আপনিও পাগল, বেটাও পাগল। তারপর আপনি খোঁজ নিয়ে দেখেন 3 লক্ষ টাকা মাসে বেতন। তো ডাক্তার ওই রুগী দেখার পরে যে প্রেসক্রিপশনটা লিখেছে, তো ও জানে যে কোন কোম্পানির ওষুধ ভালো, জানার পরেও যেই কোম্পানি তাকে টাকা দিয়েছে সেই কোম্পানির ওষুধ লিখে দিয়েছে। একটা আস্ত শয়তান আপনার ছেলেটা, একটা আস্ত শয়তান, ধোকাবাজ, একটা আস্ত শয়তান। আপনার ছেলেকে যদি আমি আস্ত শয়তান প্রমাণ না করতে পারি, জাতের সামনে বক্তব্য দেবো না। তারপর আপনার ছেলেটার যে সহযোগিতা করে সবাই বেটি ছেলে, মেয়ে মানুষ।
দেশে কি ছেলে পিলে মেরে খেয়েছেন? আর কোনো ছেলে নাই, ছেলে পাওয়া যায় না, বগুড়াতে কোনো ছেলে নেই, সবই কি বেটি ছেলে, সবই কি মহিলা মানুষ? ওরা সব কিছুই খারাপ, ওর বংশই খারাপ, ওর জাতি খারাপ। ও দিয়ে জাতির কি হতে পারে? আব্দুল্লাহ যে বলল যে ওরা বিদ্যা বিক্রি করে আর আমরা খেলতামাশা নিয়ে ব্যস্ত থাকি, আমরা কি করে জাতির উপকার করব। তা আজকে বলেছি কিনা, একদিন শুনছিলাম বক্তব্য, তো বলছে যে আগে মাকে সংশোধন হতে হবে, মাকে এমন পরহেজগার হতে হবে যে মা দিন রাত স্বপ্নে দেখবে, ভাববে আমি একটা সালাহুদ্দিনের মতো, সালাহুদ্দিন আইয়ুবীর মতো সন্তান জন্ম দিতে চাই জাতির সামনে, যে জেরুজালেমকে পুনরায় হাসিল করবে, অর্জন করবে, যে অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারবে। আমি এরকম একটা সন্তান জাতির সামনে পেশ করতে চাই। তো এই মহিলা আপনার স্ত্রী, ও কি দিয়ে এটা ভাববে? ওর হাতে আছে মোবাইল, তো মোবাইলটা কোনো সময় ছেলের হাতে দেয়, দিয়ে বলে বেটা তুমি গেমস দেখো, আর ও তখন ওই ইন্ডিয়ান গান নিয়ে ব্যস্ত থাকে। তো আর ছেলে তখন ও এ দেখে, গেমস খেলা দেখে। অথচ আল্লাহ রসুল বলছেন মান লাইবাবে নারদে সির ফাকাদ আদখালা ইয়াদাহু ফি দামে খিনজির, কেউ যদি চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস এসব খেলায় অংশগ্রহণ করে, সে তার হাতকে শরীর রক্তের মধ্যে ডুবিয়ে দিল। তো এই মা ভালো সন্তান জন্ম দিবে, এটা আপনি কি করে বুঝলেন? এর সন্তান যদি বড় শিক্ষিত হয়ে যায় তো ওই কোম্পানির ওষুধ লিখবে যে কোম্পানি তাকে টাকা দিয়েছে। প্রায় আরও জানে যে এ রোগীর তেমন কোনো অসুখ নেই, ও 4-5টা চেয়ে দিয়েছে, টেস্ট দিয়েছে, ও টাকা লুটে খাওয়ার জন্য, ওরও একটা কমিশন আছে। তো এটা কোনো শিক্ষা হলো? এই শিক্ষা বাদ দিতে হবে, ওই শিক্ষা ছেলে মেয়েকে দিতে হবে যেই শিক্ষাতে জাতির উপকার হবে, জাতির ক্ষতি হবে না। আপনার টাকাটাই লস, জবাব আমি দিব। 3, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে, মাকে বাচ্চাকে পরিপাটি করে রাখতে হবে। 4, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। 4টে। 1, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিক্ষা দিতে পারে। 2, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। 3, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। 4, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ের তাহলে কি পাহারাদার। তা আপনার মেয়ে এখন আছে এখানে ক্লাস 10-এ পড়ে, ওর মাথায় কাপড় নাই, বলেন আপনার স্ত্রী পাহারাদার। এটা ওই মেয়ের মা নয়, এ যার খালা, এ ওর সৎ মা। হয় খালা না হয় সৎ মা। নিজের মা হলে ছেলের এত ক্ষতি করে? জি না, নিজের মা হলে ছেলের এত ক্ষতি করতো না। শিষ্টাচার কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ওয়ালাদালাহু ওয়ালাদুন ফলিহিসাদ ইসমাহু আদাবাহু। কারো যদি ছেলে মেয়ে জন্ম নেয়, সুন্দর শিখিয়ে দিবে, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিবে, সুন্দর বিদ্যা দিবে, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিবে। তাহলে সব শিক্ষা একরকম নয়, সব শিষ্টাচার একরকম নয়। সুন্দর একটা নাম রাখবে। তো আপনি আপনার ছেলেটার নাম রেখেছেন লিটন, আপনি বলেন নিজেই যে এটা সুন্দর। আপনি সব সময় লিটন বলে রাখছেন ছেলেদেরকে, আপনি একটা কাপুরুষ, অযোগ্য, ফালতু বাপ। আপনি ওই ছেলের চাচার স্থানে আছেন, আপনি ওই ছেলের সৎ বাপের স্থানে আছেন। আপনি কোন সাহসে ছেলেটাকে লিটন বলে ডাকলেন? নামই রাখবেন আল্লাহর গুণবাচক নাম, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুর রহমান, আব্দুর রাজ্জাক, আব্দুল সাত্তার, আব্দুল জাবাল, আব্দুল গানি, আব্দুল হাবিব, এইগুলো আপনি নাম রাখবেন। নইলে নবীদের নাম রাখবেন, ইব্রাহিম রাখবেন, ইসব রাখবেন, ইসমাইল রাখবেন, ইসহাক রাখবেন। আপনার ছেলেটার নাম লিটন হলো কি করে? আর মেয়েটার নাম রত্না হলো কি করে? মেয়েটার নাম রত্না। আপনি যদি বাপ হন তাহলে চাচাকে, আপনি যদি নিজ বাপ হন তাহলে সৎ বাপকে। ভুল বুঝিয়েন না, আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য দাঁড়াইনি। হয় আপনি ঠিকটা গ্রহণ করবেন, আর নইলে আমাকে বলবেন আব্দুর রাজ্জাক সাহেব আপনি বেঠিক কথা বলেছেন, আসসালামু আলাইকুম। 33 বছরে কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি, 33 বছরে কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি, 33 বছরে কোনোদিন কেসা কাহিনী বলিনি, 33 বছরে কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। জাতি আমাকে কোনো জায়গাতে ঠকাবে ঠেকাবে এরকম কোনো কথা কর্ম আমি এ যাবৎ বলিনি, আর কোনো পরিস্থিতিতে আমাকে মাথা নত করা লাগেনি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দেখুন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানাত লাহু জারিয়া, কেউ যদি কারো যদি একটা কাজের মেয়ে থাকে, ফাল্লা মাহা ফাসানা তালিমাহা, সে যদি তাকে শিখিয়ে দেয়, সুন্দর শিখিয়ে দেয়, ওয়াদ্দা বাহা ফাসানা তাদিবাহা, কেউ যদি তাকে শিষ্টাচার শিখিয়ে দেয়, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয়, বোঝা যাচ্ছে সব শিক্ষা সুন্দর নয়, সব শিষ্টাচার সুন্দর নয়। যেই শিক্ষা জ্ঞান চর্চা করে তার পায়ের নিচে ফেরেশতা পর বিছাই, এ কথাই ঠিক। যে জ্ঞান চর্চা করে তার পায়ের নিচে ফেরেশতা পর বিছাই, এ কথাই ঠিক। তুমি আটমোল গ্রাম থেকে বগুড়া কলেজে যাচ্ছ, তোমার দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে, প্যান্টটা এখনো নিচে আছে, বলতো তোমার পায়ের নিচে কি ফেরেশতা পর বিছাই? তোমার মনে কি বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা জ্ঞান চর্চা করে তাদের পায়ের নিচে ফেরেশতা পর বিছাই, সব কিছু তাদের জন্য ক্ষমা ভিক্ষা চায়। বাল্বগুলো, সামিয়ানাগুলো, মাটি, মায়, কাগজ, সব কিছু পৃথিবীর সব কিছুই ওর জন্য ক্ষমা চায়। আল্লাহ এই জ্ঞান চর্চা করে তুমি একে ক্ষমা করে দাও, আল্লাহ এই জ্ঞান চর্চা করে তুমি তার উপরে বরকত নাজিল করো, সব কিছুই তার পক্ষে দোয়া করে আল্লাহর কাছে। তো আপনার মেয়েটা এই নগ্ন পোশাকে স্কুল কলেজে যায়, আপনার মেয়েটার জন্য কি এইভাবে সব কিছুই আল্লাহর কাছে দোয়া করে? তাহলে এটা প্রকৃত শিক্ষা নয়। যার জন্য আল্লাহ রাসূল বলছেন তুললে বলে এম লেগারি দিন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো যখন মানুষের বিদ্যা অর্জন হবে দুনিয়া উপার্জনের জন্য, দিন উপার্জনের জন্য নয়। মানুষের যখন শিক্ষা হবে দুনিয়া উপার্জনের জন্য, তখন বুঝে নিতে হবে এখন কেয়ামত হবে। যারা তো স্কুল কলেজে আছে আছেই, যারা মাদ্রাসাতেও পড়ে, কয়দিন পরে দেখা যাবে যে তারা নাই, কি করছে, তারা কলেজে চলে গেছে। কয়দিন পরে দেখবেন যে গার্মেন্টসে চাকরি করছে, আর ভাগ্য টলে গেছে। এম ক্লাসে পড়তে ছিল, ভাগ্য গেছে টলে, পত্রে লেখা আছে। দাদি চিন্তা করে, দাদি চিন্তা করে যে এই ছেলেটাকে বাঁচাতে পারলে 50,000 টাকা নগদ বকশিস দিব তারে, ভাগ্য গেছে টলে, ওর ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। নইলে ওখানে গার্মেন্টসে, ওখানে ওই মাঠে ঘুরছে। এই দেশে রাস্তাঘাট, অফিস, আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু শিরক এবং বিদাত দিয়ে ভরা।
সেখানে আপনি আপনার ছেলেকে নিরাপদভাবে বিদ্যা দিতে যান কিভাবে? সুন্দর করে সারা এলাকার জন্য আটমল মাদ্রাসা আছে, সব ছেলে মেয়ে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে এসে শিক্ষকদেরকে যারা পরিচালনা করছে তাদের পরামর্শ দিবে। অনুকূলে না হলে রাজশাহী দিকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করাবে। জামিয়া সালাফে ভর্তি পরীক্ষা হয়, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণে সফল হলে তাকে ভর্তি করা হয়। জামিয়া সালাফে কোনো সাধারণ শিক্ষক নেই, কম টাকার বেতনের শিক্ষক নেই। আটমূল এলাকার নিজস্ব প্রতিষ্ঠান, তাকে নিজেকে হিসাব করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুআয ইবনে জাবাল বলছেন, আল্লাহর নবী আমাকে 10টি বিষয়ে আদেশ করলেন। এক, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। মুআজ, কেউ যদি জুলুম করে জ্বালিয়ে দেয় জ্বলে যাও, শিরক করো না। মুআজ, কেউ যদি জুলুম করে হত্যা করে নিহত হয়ে যাও, শিরক করো না। দুই, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। বাপ মা যদি চাকরি বাদ দিতে বলে দিয়ে দাও, বাপ মা যদি স্ত্রীকে তালাক দিতে বলে দিয়ে দাও, বাপ মা যা বলছে তাই শোনো, কখনো বাপ মার অবাধ্য হয়েও না। এই উপদেশ আমাকে দিলেন। শোনেন এক মিনিট, এই ছেলে অনগত দেখো, দেখো তো কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? খুব একটা ভালো নেই। আচ্ছা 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 ঠিক আছে, আসলে সালাম দিও আর বলিও চৌকাঠ পরিবর্তন করতে বলেছে। তো সন্ধ্যার সময়তে দরজাতে আসতেই বুঝতে পেরেছেন আব্বা এসেছিলেন। কি ব্যাপার, কেউ এসেছিল নাকি? জি, একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন। কি বললেন? বললেন যে বাড়িতে আছে। আমি বললাম নেই। বললেন কোথায় গেছে? আমি বললাম শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায় আসবে। কেমন আছো? আমি বললাম খুব একটা ভালো নেই। উনি কি বললেন? বললেন যে আসলে সালাম দিও আর চৌকাঠ পরিবর্তন করতে বলিও। ওহো, তোমার উত্তর ভুল হয়েছে, উনি আমার আব্বা।
তিনি তোমাকে তালাক দিতে বলে গেছেন, ইলহাকি ইলা আহলেক, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। তুমি কত বড় সুন্দরী আমার বিবেচনার কোনো সুযোগ নাই, তুমি কত বড় চাকরি করো এটা আমার দেখার কোনো সুযোগ নাই। আমার পিতা যা বলেছেন তাই হবে, তার নাম অনুগত, তার নাম আনুগত্য। দেখবেন কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খাও? এ বাক্য আগে ছিল না। কি খাও? গোস্তার পানি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ তোমাদের রুজিতে বরকত দান করুক, আসলে আমার সালাম দিও, চৌকাটটা বহাল রাখতে বলিও। সন্ধ্যার সময় আসতেই বুঝেছেন আমার আব্বা এসেছিলেন। কি কেউ এসেছিল? হ্যাঁ, একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন। কি বললেন? বললেন যে বাড়িতে আছে? আমি বললাম নেই। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খাও? গোস্তার পানি। কি বললেন? বললেন যে তোমাদের রুজিতে আল্লাহ বরকত দান করুক, আর আসলে আমার সালাম দিও, আর চৌকাটটা বহাল রাখতে বলিও। ও, তিনি আমার আব্বা, তোমাকে স্ত্রী হিসেবে থাকতে বলে গেছে। আমার আব্বা যা বলছেন তাই হবে। এর নাম আনুগত্য। একদিন তোমার মা ছিল, একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে, তোমাকে দেখতে হবে। এক মিনিট দেখো তো, আমি একটা দৃশ্য দেখাই। একদিন রাজশাহীর মেয়র নওদাপাড়ায় এসেছে। তো শাহমখদুম থানার সুপার, শাহমখদুম থানার ওসি আমার দিকে দেখেন এইভাবে এইভাবে ওই মেয়রের সামনে দাঁড়িয়ে বলছেন, এখন কি করতে হবে স্যার, এখন কি করব স্যার, এভাবে দাঁড়িয়ে আছে। আমি তো ইন্না লিল্লাহি, এটা তো বাপ মায়ের সাথে, এটা কেন এখানে? বাপ মায়ের সাথে হলো এই গতি, এটা কেন এখানে? আপনি অবাক হবেন, পৃথিবীতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো সলাত। চারটা জিনিসের সাথে কোনো আপোষ নাই। এক, পাঁচ ওয়াক্ত সলাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, চার, দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, বসলে ধ্বংস হয়ে যাবেন। দোকানে যাবেন, আসসালামু আলাইকুম, 1 কেজি লবণ নিতে এসেছি আর 100 মরিচ দেন, নেওয়া হয়ে গেছে, আসসালামু আলাইকুম। ওখানে দাঁড়িয়েও থাকবেন না, বসা তো বহুদূরের কথা, বসা তো বহুদূরের কথা, দাঁড়িয়েও থাকবেন না, সাবধান, সবকিছু হারাবে।
সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটাকে আপনি যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করেন, অবশ্য আপনি সফলতা অর্জন করবেন। এই মধ্যখানে যে হঠাৎ করে কথা চারটা বলে ফেললাম, এই কথা আপনি মনে রাখবেন। দুইজন যেখানে বসে আছে সেখানে বসে আড্ডা পিটবেন না। ওখানে আড্ডা পিটলে ওরা যে কথা বলছে ওই কথার সাথে আপনি জড়িয়ে যাবেন, তখন আপনার সব কিছু হারিয়ে যাবে। বলছিলাম পাঁচ ওয়াক্ত সলাতের কথা আল্লাহ কোরআন মাজিদে এত বিস্তারিত বলেননি, কিন্তু বাপ মায়ের সামনে কিভাবে যেতে হবে তা আল্লাহ বলছেন, ধীর মেজাজে ধীরে হেঁটে যাও, বাপ মায়ের কাছে ধীরে আস্তে হেঁটে যাও, বাপ মায়ের সামনে কথা বলার সময়তে হাতটা নিচু রাখো, বাপ মায়ের সামনে কথা বলার সময়তে কণ্ঠটা নিচু রাখো, বাপ মায়ের সাথে কথা বলার সময় আমি নিষেধ করলাম তবুও গেলেন, এরকম কোনো কথা ব্যবহার করবা না। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। গোসল দেওয়া তুমি, কাপড় বদলে দিবে তুমি, সাবান গায়ে দিবে তুমি, মেডিকেলে নিয়ে যাবে তুমি, তার সার্বিক দায় দায়িত্ব পালন করবে তুমি। তোমার বোনেরা তো নাই, ওরা তো গেছে শ্বশুর বাড়ি, ওরা তো এসে না তোমার খিদমত করে দিবে না তোমার মায়ের। আর তোমার বউ তো তোমার মাকে দেখবে না কেন? তোমার মা দিন রাত তোমার বউকে গালি দেয়, গালি দেয়, এ কথাই ঠিক। ঘুম থেকে উঠে দেখবা যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ হলো আমার মা, বাড়িতে গন্ডগোল বাঁধিয়েছে আমার মা। আরে আমি দিয়ে আসলাম 1000 টাকা আমার মায়ের হাতে, সকালে আমাকে বলছে বেটা টাকাটা তোমার বড় বোনের ছেলেকে দিয়ে দিচ্ছি। সব কিছু নাকি বড় বোনের ছেলে। আপনি বাস্তব যদি দেখতে চান, আগামীকালকে আপনার ছেলেকে আর আপনার বোনের ছেলেকে একসাথে বসাবেন, আর একটা বড় মাছ নিয়ে রান্না করে আপনার মাকে তুলে দিতে দেখবেন, আম্মা তুলে দেন তো ওদের প্লেটে, দেখবেন আপনার মা আপনার বোনের ছেলের প্লেটে বড় গোশটা, বড় মাছটা দিচ্ছে। দেখেন আপনি পরীক্ষা করে, আপনার মা যা করবে সবই উল্টা, মুখ খুলতে পাবেন না, একবারে মুখ বন্ধ, কোনোদিন মুখ খুলতে পাবে না। মুখ খুললেই পরকাল হারাবে। মায়ের পায়ের নিচে জান্নাত, এ কথাই ঠিক। বাপ মায়ের সেবাতে জান্নাত, এ কথাই ঠিক। তাদের উপরে রাগ করলে গরম হলে জাহান্নাম হবে, এ কথাই ঠিক। তারা এখন এই বয়সে সব কথা উল্টা বলবে, এ কথাও ঠিক।
ধৈর্যের পরিচয় দিয়ে বাপ মাকে মেনে চলতে হবে। 3, ওলা তাতরকান্না সলাতান মাকতুবা, কখনো ফরজ সলাত ছেড়ে দিবা না। যদি ছেড়ে দাও তাহলে আল্লাহর দেখাশোনা তোমার উপর থেকে সরে যাবে। 4, ওয়া ইয়াকাল মাসিয়াতা, সাবধান, পাপ থেকে বেঁচে থাকো। যদি পাপ হয় হাল্লা সাখাতুল্লাহ আলাইকা, তোমার উপরে আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি নেমে আসবে। তার মানে রুজিতে ক্ষতি হবে, ব্যবসায় মার খাবে, চাকরি হারিয়ে যাবে, অভাব অনটন নেমে আসবে, কর্জ বেশি হয়ে যাবে। পাপ যদি আপনার ভিতরে বেড়ে যায় তাহলে ব্যবসা মার খাবে, পাপ বেড়ে গেলে চাকরি হারিয়ে যাবে, পাপ বেড়ে গেলে ধার কর্জ বেশি হয়ে যাবে, পাপ বেড়ে গেলে রুজিতে সংকীর্ণতা নেমে আসবে, পাপ বেড়ে গেলে মানুষের অসন্তুষ্টি চতুর্দিক থেকে আপনার উপরে নেমে আসবে, একবারে দুনিয়া সংকীর্ণ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন পাপ থেকে বেঁচে থাকো। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওলা তারফা আসাকা আনহুম আদাবান, পরিবার থেকে লাঠি উঠিয়ে নিও না, পরিবারের শিষ্টাচারের লাঠি লাগে। তারপরে বললেন ওয়াখিফুম ফিল্লাহ, পরিবারকে আল্লাহর ভয় দেখাও। সম্মানিত দিনী ভাই বোন, আদর্শ পরিবার নিয়ে আমরা বিভিন্ন দিনে বিভিন্ন ধরনের কথা বলেছি, সেই দিকে একটু লক্ষ্য রেখে পরিবারটাকে সুন্দর করার চেষ্টা করবেন। আজকে আটমূল সালাফিয়া মাদ্রাসায় এসেছেন, যাওয়ার সময় যার যতটুকু সম্ভব 10 টাকা, 5 টাকা, 20 টাকা সবাই দিয়ে যাবেন। আর আমাদের বইগুলি কোথায় আছে, ছেলেরা কোথায় বইগুলি নিয়ে আছে, কেউ খালি যাবেন না, সবাই লিতে সম্পত্তিকে নিয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা, ছেলেরা গেছে, তোমরা গেটে যাও, তোমরা গেটে যাও, কেউ খালি যাবেন না। 10 টাকা নিয়ে যাবেন, ওটা যেতে যেতে হারাবে। প্রতিষ্ঠানে দিয়ে যাবেন, 10 টাকা দিলে আল্লাহ সেটা কবুল করবেন। কয়েকটা জিনিস যাওয়ার সময় কেউ খালি যাবেন না, বই পুস্তকগুলো সবাই নিয়ে যাবেন, অন্তত মাসিক আল ইতিসাম পত্রিকা, অন্যান্য বই সহ আজকের আলোচনা পাবেন উপদেশ বইয়ে। সলাতের উপরেও নির্যাতন কি তার প্রতিকার।
আসসালামু আলাইকুম। নাবিল হাসান শিশু ছেলে 2000 টাকা দান করেছে।
নাবিল হাসান 2000 টাকা দান করেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি।
আর আমানুল্লাহ মালয়েশিয়া প্রবাসী 2000 টাকা। আমানুল্লাহ।
আমানুল্লাহ মালয়েশিয়া প্রবাসী 2000 টাকা দান করেছেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহু ফি আহলিকুম। আব্দুর রহমান হায়দার ভাই 15,000 টাকা, 15,000 টাকা নগদ দান করেছেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনারা সবাই খালি হাতে কেউ যাবেন না। সামনে দেখেন ছেলেরা আছে, একটু কষ্ট করে যতটুকু সম্ভব, না হয় 10 টাকা তো দিয়ে যেতে পারবো। বইগুলো নেবেন, পত্রিকা নেবেন, আর দেখেন তো কেন হব অবরোধবাসিনী, ওই যে বেগম রোকেয়া যে লিখেছিল অবরোধবাসিনী, তার বিপরীত লেখা আছে কেন হব অবরোধবাসিনী, বইয়ের নাম। আর বইয়ের নাম হচ্ছে শিক্ষা বনাম জাহেলিয়াত। এগুলো সংগ্রহ করেন, এগুলো অতীব জরুরি বই।